গতকাল আবাহনী মোহামেডান ম্যাচে এক অপ্রীতিকর ঘটনার সাক্ষী হলাম আমরা। খেলাটা লাইভ দেখেছি বলে বলতে পারবো যে আসলে কি হয়েছিল। এবাদত হোসেন এবাদত বোলিংয়ে ছিলেন, তখন এলবিডব্লিউর আবেদন করেন, বলটা সম্ভবত এস্ট হয়ে প্যাডে লাগে। হ্যাঁ, দেখে মনে হবে যে এলবিডব্লিউ, বাট আম্পায়ার সৈকত ছিলেন, তো তিনি আউট দেননি। কিন্তু সেটার প্রতিক্রিয়া, রিয়াকশন, যে আম্পায়ারটার সুনাম বিশ্বজুড়ে, আইসিসির এলিট প্যানেল আম্পায়ার, তার এগেনস্টে তাওহীদ হৃদয় যে আচরণটা করলো, যে অভিব্যক্তিটা দেখালো, সেটা আসলে মোটেও গ্রহণযোগ্য নয়। তো আমার মনে হয় যে এটা ভালো কোনো উদাহরণ নয়। He is a good umpire, অন্য আম্পায়ার হলে কথা ছিল। হ্যাঁ, আর খেলাটা যেহেতু লাইভ টেলিকাস্ট হয়েছে, আমার মনে হয় না ওরকম কোনো সিদ্ধান্ত আসবে। আম্পায়াররা ইচ্ছা করে কারো পক্ষপাতিত্ব করবে। হ্যাঁ, একটা সিদ্ধান্ত মোহামেডানের এগেনস্টে গিয়েছিল, সেটা ওই যে আর তানবীর সৈকত নাকি, সরি তানবীর না, আরেকজন মোটা করে যে আম্পায়ার, উনি দিয়েছিলেন সিদ্ধান্ত, সিদ্ধান্তটা সঠিক ছিল না আমার কাছে মনে হয়েছে। But overall umpiring was good, but the way he reacted, that was terrific. Towhid Hridoy, very young player, still he is very young, but এখনই যে ধরনের আচরণ করলো, মাঠে তো মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের মতো সিনিয়র ছিল। হ্যাঁ, I know you are captain, but your approach was totally wrong. তো এরকমটা করলে তো আসলে সেটা খুবই দুঃখজনক। কোড অফ কন্ডাক্ট বলে একটা কথা আছে। আলটিমেট রেজাল্ট কি হলো? তাওহিদ হৃদয় তিনি কিন্তু এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন এবং ডিমেরিট পয়েন্টও পেয়েছেন। তো তাওহিদ হৃদয়েরকে আমরা আমাদের দেশে খুবই ভেরি গুড প্রসপেক্ট মনে করতে পারি, মনে করি। হ্যাঁ, we do believe he is a very good prospect for our country, but কালকের ঘটনাটা খুবই দুঃখজনক। তবে আমার কাছে মনে হয় যে এ ধরনের পরিস্থিতিতে একটু ঠান্ডা মাথার পরিচয় দেওয়া উচিত। যদিও ম্যাচটাতে মোহামেডান ভালোভাবেই জিতেছে, দীর্ঘদিন পর জিতেছে, ছয় সাত বছর পর সম্ভবত, বা দশ বছর পর মোহামেডান আবাহনীকে হারিয়েছে। তো যা হোক, back to the point. Point হচ্ছে যে গতকালকের ঘটনা, এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন তাওহিদ হৃদয়। তবে আম্পায়ারদের সাথে এ ধরনের আচরণ করা মোটেও ঠিক নয়। অভিযোগ থাকলে প্রেস কনফারেন্স আছে, সিদ্ধান্তটা ভালো মনে না হলে মনে কিন্তু যদি এটা বলার তো সুযোগ আছে, বাট মাঠে আম্পায়ারদের দিকে আঙ্গুল তেড়ে বা এভাবে এ ধরনের বডি ল্যাঙ্গুয়েজ আসলে দুঃখজনক। তো যাই হোক দর্শক, যেটা বলছিলাম যে আসলে আমাদের প্লেয়াররা যেই স্টার প্লেয়ার হয় তার মধ্যে গার্ডস হ্যাডমটা অনেক বেশি হয়ে যায়। Shakib Al Hasan, what he did এই আবাহনী মোহামেডান ম্যাচেই এভরিওয়ান নোজ, স্টাম্প আপড়ে ফেলেছেন। আসলে যার যত ক্ষমতা সে সেটারই দেখাতে চায়। কেউ আসলে ওই সচিন টেন্ডুলকার হতে চায় না যে যত বেশি ফেমাস তত বেশি বিনয়ী, ওই বিনয়টা উড়ে যায় আমাদের প্লেয়ারদের ক্ষেত্রে, সেটা তামিম হোক, সাকিব হোক, আর হালের তাওহিদ হৃদয় হোক, বিনয়ী হতে হবে ভাই। আপনার ব্রায়ান লারাকে দেখছেন এ ধরনের আচরণ করতে, সচিন টেন্ডুলকারকে দেখছেন?
না। সাইদ আনোয়ারকে দেখছেন? না। গ্রেট প্লেয়ার যারা, তারা কখনোই এরকম হয় না, তারা বিনয়ী হন। তো যাই হোক দর্শক, গতকালকের ঘটনায় তাওহীদ হৃদয়ের যে অ্যাপ্রোচ বা বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেটা কি ঠিক ছিল? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।